নাম জানি না তোর, আর রাত জানি না।
আগের দিনে তো আজকে বেশি ভালো লাগছে বলো।
হ্যালো সবাইকে, তো আগের ভিডিওতে ভাত কাপড় পর্যন্ত দিতে পেরেছিলাম, তারপরে আর কোনো ভিডিও দিতে পারিনি কারণ অনেকটাই বড় হয়ে গেছে।
বউরে ছেড়ে আর থাকতে পারছে না, তাই দেখতে চলে আসছে বউরে।
এখন হচ্ছে আমাদেরকে সাজাচ্ছে, তো আমরা যেহেতু তিনজন সাজবো, আমাদের না অনেকটাই লেট হয়ে গেছিলো। আর যেহেতু আমার মেয়ে ছোট, মানে একটু সাজানোর পরে আমি অনেকবার করে মেয়েকে খাওয়াতে নিচে এসেছি উপর থেকে, তো কি বলতো একটু লেটই হয়ে গেছিলো। তো প্রথম প্রথমে তো ভাইয়ের ঘরে বসা হয়েছিল, তো ওখানে আবার জিনিসপত্রগুলো সব রাখতে আসলো, সেখান থেকে আবার উপরে আসলাম। তো এই করে করে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি মাঝে মাঝেই আসছিলাম আমার মাম্মার কাছে, কারণ ওকে খাওয়াতে তো হবে। এসে দেখছি যে সবাই চলে এসছে, এই যে আমার দিদিরা আর বোনরাও নিচে রেডি হচ্ছিলো, এখনও রেডি হয়ে পারেনি এই যে বৌদি।
এই যে তোমার লাকনি উঠতেছে না, দাঁড়াও এখন আর হয়নি, একদিন তো সাজবো, আজকের দিনটাই তো।
আমার সাজটা কমপ্লিট হয়ে গেছে। আর নিচে এসে দেখি এসকে স্টল থেকে মোমো নিয়ে এসছে, তো আমাকে একটুখানি টেস্ট করালো। মোমোটা খেতে দারুণ ছিল। আর এই যে হচ্ছে ভাইয়ের ফুলশয্যার খাট, খাটটা সাজানো হয়ে গেছে, পুরো সব কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। তো এই যে হলো আমার ফাইনাল লুক। ভীষণ ভীষণ ইচ্ছা ছিল যে ভাইয়ের রিসেপশানে খুব সুন্দর করে শাড়িটা পরে সাজবো, আর শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দের। আর কি বলতো, আমার বিয়েতে সাজা হয়েছিল না, তো সেই আফসোসটা হচ্ছে আজকে মিটিয়ে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সব কিছুই ঠিক আছে, আমি নিজেই বলছি সব ভালোই লাগছে, কিন্তু আসলে আমি এতটা মোটা হয়ে গেছি তার জন্য একটু মানাচ্ছে না। যদি রোগা থাকতাম তাহলে বেশ ভালো লাগতো। বেশ অনেক লোকজনই চলে এসেছে, আমাদের একটু লেটই হয়ে গেছে। এখন সুমির সাজানো কমপ্লিট, সুমিকে নিয়ে এখন যাচ্ছি সবার কাছে আর কি প্যান্ডেলে। দেখো বেশ অনেক লোকজনই চলে এসেছিলো, আমরা অনেকটাই লেট করে ফেলেছি।
হুম, হ্যাঁ, আগের দিনে তো আজকে বেশি ভালো লাগছে বলো।
দাঁড়িয়ে রয়েছে। এই সব ছেলেদের মেয়েদের।
এখানে আমার সব যারা রয়েছি সবাই মেয়ে, এখানে আমরা যে কয়জন ছিলাম সেই কয়জনই আর কি ছবি তুলে নিচ্ছি। তার
পোস্ট।
হচ্ছে এসকের সব বন্ধুরা রয়েছে আর বন্ধুর বউরা।
ও বাবা তাকাও, ও মাসি তুমি এই পাশে দাঁড়াও, যাও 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 যাও।
মাসি।
চল। চিনি খানিনি, চিনি খানিনি। হ্যাঁ সেইটাই, বিয়ের সময় এত এরকম সাজেনি, ভালো লাগছিল না তখন।
অন্যরকম ভাবে ছিল, তাই না বৌদি? তখন আমাদের ওই বাড়ি
বাড়ি ওরকম করে সাজা ছিল
তাও তো বৌদির তো ভালো ছিল, আর আমার যা কি করেছিল
না, দিদির বউ ভাতেও ভালো ছিল না।
তাহলে মানে আমার তো তুলনামূলক অনেক ভালো ছিল, আমার যে কি করেছিল।
তোমার যেরকম করেছিল দিদিরা সেরকমই করেছিল।
পরে একদিন নাম যোগ হয়ে গেছে,
তুমি ওই
সত্যি দিনটা কি নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ মিথিলা, এরকম কর, এরকম কর। হ্যাঁ এখানে কি হচ্ছে? টিফিন বক্স ওরা রাস্তা দিচ্ছে। মামা, আমি চোখে সব ধাঁধা দেখছি ওইখান থেকে এসে। কোন আলো হয় না, ওখানেও আলো দেয়নি। দাঁড়াও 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 দাঁড়াও।
রিসেপশানে আর কি কাজ, বউ ভাতে যে মানে বিয়েতে যেরকম অনেক নিয়ম থাকে সেগুলো পালন করতে হয়, আর রিসেপশনের কাজ হচ্ছে শুধু ছবি তোলা। তার জন্য একবার এদিকে ছবি তোলা, একবার ওদিকে ছবি তোলা। আর যেহেতু বোনের কাছে ছিল ক্যামেরা, তো ওই সবার কাছে গিয়ে গিয়ে আর কি ছবিগুলো তুলছিল।
হ্যাঁ দাঁড়াও, জল বোতল দিয়ে এসছিস? কাকুদের কাছে। মাম ঘুমিয়ে আছে, মামের পাশে পাপাও ঘুমিয়ে আছে।
আমার কাজ হচ্ছে একবার বাইরে যাওয়া, একবার ঘরে আসা, কারণ মা রয়েছে, আমার সোনামা রয়েছে ঘরে ঘুমিয়ে। তো বাইরের থেকে সবার সঙ্গে দেখা করে আসছি, সব মজাও করেছি। আবার মাম্মার কাছেও এসেছি যে মাম্মা কী করছে মাঝে মাঝে দেখে যাচ্ছি, আর মাম্মাকে মাঝে মাঝে খাইয়েও যাচ্ছি।
আমাকে কোনো কিছু লাগবে?
না না ভালো লাগছে।
না, কোনো কিছু লাগছে না। ও মাম্মা, তুমি আমাকে দেখছো? আমাকে চেনো না?
তাকাও।
এখানে সবাই চেনে, শুধু আমারে চেনে না। মাম দেখেছে না? এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
এই যে তো আমি এক সাইড দেখতে পেয়েছি, আর পুরো দেখতে পাইনি।
আমার চেনা যাচ্ছে না তাই? না না, ভালো লাগছে,
ভালো লাগছে, মানে এরকম
মানে বউ বউ হয়ে।
অনেকে বলছে যে আমি চিনতে পারছি না, চিনতে পারছি না।
আরে তুই তো ওরকম সাজিস না।
না, মানে হঠাৎ এরকম সাজা তো পুরো রিসেপশনে যেমন হয় ওরকম লাগছে ওর জন্য।
আমাকে কেমন লাগছে?
তাড়াতাড়ি দিয়ে দেবো সামনের বছর ছাব্বিশে।
কেন? কিসের জন্য?
কিসের জন্য মানে ছাব্বিশে দিয়ে দেবো।
কিসের জন্য? এই যে রয়েছে, ভালো লাগছে না? এই যে
এই যে ছোটটা ওই যে ঘুমাচ্ছে।
শুধু ছবি আর ছবি, যেখানে যাচ্ছি সেখানে শুধু ছবি তোলাই হচ্ছে। তো আমার আর এসকের কোনো ছবি তোলা হয়নি আজকে, তো ভাবলাম চলো ছবি তুলি। তো বাবাকেও ডেকেছিলাম, তো ভাবলাম যে আমাদের এখন ছবি তোলাটা ঠিক হবে না, আগে বাবার সঙ্গে তুলে নিই, পরে আমরা লাস্টে গিয়ে ছবি তুলবো।
মেশো হাসো একটু। হুম, মাও চলে আসো, মাও চলে আসো, নবও চলে আর ভিডিও করতে হবে না, চলে আসো।
এই যে আমার ননদ, তো দিদি আজকে একদমই মজা করতে পারেনি, কারণ দুর্গার শরীরটা একদমই ভালো না। আমি একটু ভিডিও করছিলাম বলে তাই কান্না করছিল, মানে ভিডিও আমাকে করতে দেবে না।
এই যে আমার ননদিনীকে দেখাই, ভেতরে ঢুকে গেলাম। হ্যালো গাইস, ও বাবা তাকাও, বাবা ও বাবা তাকাও, তাকাও। না না ঢাকা পড়বে না, স্বাভাবিক না, ঢাকা তো আমি পড়ি।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে
এই যে মিষ্টি কাকলি দি
এ মায়েদের নিচে নামিয়ে দিয়েছে কেন?
খাও। আমার মা ঘুমাচ্ছে, ওলি বাবালি মুখে হাত দিয়ে আমার মা ঘুমাচ্ছে। খাচ্ছ? বৌদি যাও যাও যাও। হ্যাঁ খাবো না, আমার খেতে পারছে না, খেতে পারবো না আমি কিছু।
এই যে আমাদের ফুল ফ্যামিলি ছবি তোলা হচ্ছে, বাবা মা ভাই সুমি আমরা সবাই মিলে। আর সোনা মাম্মাকে এই ছবি তোলার জন্যই আর কি একটু রেডি করে বাইরে নিয়ে এসেছিলাম।
একটু পেকে গেছে, এটা সোজা বাবা নাচো।
এই সময় আমি বাইরে ছিলাম না, আমি ছিলাম সোনা মাম্মার কাছে ঘরে।
মাসি এই পাশে
তো এই যে বোন, আমার বৌদি সবাই হচ্ছে নাচ করছিল।
কুড়ি কি টাটাটি।
আর আজকের ভিডিওতে না আমি নাচের ভিডিও দিচ্ছি না, পরের নেক্সট ভিডিওতে আর কি নাচের ভিডিওটা দেবো। আর এখন কটা বাজে, দেড়টা মতো বাজে। এখন হচ্ছে আমরা লাস্ট বৈঠক খেতে বসে গেছি।
আমরা লাস্ট ব্যাচ।
ওই যে বর দেখা, ওই যে
আর এই যে এসকেরা পেছনে টেবিলে বসছে।
খিদে আমার এখন পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এরকম অবস্থা বলতে পারো। সবাই আমাকে বলেছিল যে আগে আগে খেয়ে নিতে, তো আমি বসিনি, ভাবলাম সবার সঙ্গে লাস্টে একসঙ্গে বসবো। তো চলো তোমাদেরকে দেখাই যে মেনুতে কি কি ছিল। জল, লেবু, লবণ, চিকেন শাটের সস, রাধাবল্লভী চানা মশলা, সাদা ভাত, চিপস, ভেজ ডাল, ভেটকি পাতুরি, স্যালাড, পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ ভাপা, লট চমচম, আইসক্রিম, হজমোলা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আজকের এই ভিডিওটাতেও আমি পুরোটা দিতে পারলাম না, ডান্সের ভিডিওগুলো কিছুই দিতে পারিনি। ভেটকি পাতুরিটা দারুণ টেস্টি হয়েছিল, সেটাই খুলে দেখাচ্ছিলাম। যাই হোক, পরের ভিডিওতে আমি ডান্সের ভিডিওগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।